হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সূচকের একটি অঙ্ক। এখানে দেওয়া আছে two to the power fifteen, three to the power fourteen এবং four to the power thirteen, five to the power twenty। যেখানে দেখো বিভিন্ন রকমের পাওয়ার দেওয়া আছে এবং নিচের সংখ্যাও ছোটো বড় আছে। এখানে বলা হয়েছে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি এবং বৃহত্তম সংখ্যা কোনটি। তো আমরা তো এভাবে দেখলে বলতে পারবো না যে ক্ষুদ্রতম কোনটি এবং বৃহত্তম কোনটি। তো প্রথমে এই পাওয়ারগুলোকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যাতে একটি সংখ্যা দিয়ে প্রত্যেকটি পাওয়ার কাটা যায়। তো দেখো এখানে সব প্রত্যেকটি পাওয়ারকে দশ দিয়ে আমরা কাটতে পারি, যেমন পাঁচ দশে পঞ্চাশ, চার দশে চল্লিশ, তিন দশে ত্রিশ, আর দশ দুগুণে বিশ। এবার টু the power five হলো three to the power four, four to the power three এবং two to the power five to the power two। এবং এখন যদি টু the power five করি তাহলে হয় thirty two, three to the power four করলে হয় eighty one, four to the power three করলে হয় সিক্সটি ফোর, আর five to the power two করলে হয় টোয়েন্টি ফাইভ। এখন দেখা যাচ্ছে এখানের মধ্যে সবচেয়ে ছোট হলো টোয়েন্টি ফাইভ, তার মানে হলো five to the power twenty ক্ষুদ্রতম সংখ্যা, এবং এইটটি ওয়ান মানে three to the power four forty বৃহত্তম। এভাবেই আমরা ইজিলি মান মান বের করতে পারি।